নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ বিজেপির সাংগঠনিক ১০ জেলার সভাপতির নাম ঘোষণা এবং সভাপতিদের নামের তালিকার মধ্যে শুরুতেই নজর রাখবো সোনামুড়ার দিকে। সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতি নির্বাচিত হয়েছেন উত্তম দাস। কি বক্তব্য উঠে আসছে দক্ষিণ জেলা থেকে শুনুন।
তো চলছেই, তার জন্য জনগণ যাতে সবাই ভারতীয় জনতা পার্টির যেই সিস্টেমটা সেটা বুঝে মানুষ যেন আরও বেশিভাবে এই ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়ে এই কাজ করার একটা সুযোগ করে দেয়, সেটার জন্য।
আপনারা শুনলেন বিজেপির সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতির বক্তব্য। এরপরে নজর রাখবো আমরা এবার দক্ষিণের দিকে। দক্ষিণ জেলা কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন দীপায়ন চৌধুরী। দীপায়ন চৌধুরীকেও আজকে বরণ করে নেওয়া হলো। দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। কি বক্তব্য উঠে আসছে বিলোনিয়া থেকে শুনুন।
বয়োজ্যেষ্ঠ, আমার সমবয়সী এবং ছোট ভাই বোনেরা সবাই আশীর্বাদ এবং সহযোগিতায় আজকে আমাদের প্রদেশ থেকে যে দায়িত্ব অর্পণ করেছে, আমি চেষ্টা করব আগামী দিনে এই জেলা সংগঠন আরো অধিক থেকে অধিকতর মজবুত করার জন্য।
আপনারা দক্ষিণ জেলা দেখলেন, এবার আপনাদের নিয়ে যাব ধর্মনগরের দিকে এবং এই ধর্মনগরেও আজকে একইভাবে সভাপতি নির্বাচিত এবং তার পাশাপাশি তারা এক বিজয়ী র্যালি করে। যদিও ধর্মনগরে আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ। কি বক্তব্য উঠে আসছে রেবতী মোহন tripura র শুনুন।
যে জেলা প্রেসিডেন্ট তার নাম ঘোষণা করা হয়েছে। রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে প্রত্যেক জেলাতে রাজ্য কমিটি থেকে রাজ্য নেতৃত্ব দুজন করে প্রত্যেক জেলায় যাবেন। আমাকে এবং রতন ঘোষ আমাদের রাজ্য সম্পাদক, আমরা দুজন আজকে tripura এই যে ধর্মনগরের আমাদের উত্তর tripura জেলার পার্টি আমাদের কার্যালয়ে আমরা।
নজর আমরা রাখলাম আজকের বিজেপির যে ১০ সাংগঠনিক জেলা সভাপতির নামের তালিকা প্রকাশ করা হয়েছে, সর্বত্রই আজকে আলাদাই উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত বিজেপি কর্মীদের মধ্যে। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।